বিনা আলু বিনা সবজি ছাড়া এই রসুনের সবজিটা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারো বাড়িতে যদি সবজি না থাকে।
তাহলে
কোনো চিন্তা নেই, আজ আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে এসেছি, সেটা রুটি, ভাত, পরোটা বা নান সবার সাথেই এটা খাওয়া যাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য কিছুই লাগবে না, আগেই সেটা বললাম, শুধুমাত্র রসুন লাগবে। কয়েকটা মতো রসুন, আপনাদের ফ্যামিলি অনুযায়ী আপনারা এটার মধ্যে রসুন অ্যাড করতে পারো। এবার রসুনের থেকে যে ছালগুলো, ওপরের যে ছালগুলো লেগে থাকে সেটা কিন্তু সবটা ছাড়িয়ে নেব। আর যে রসুনের যে ডান্টিটা, সেটা যে ডোগাটা, সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, কারণ ওখানে কিন্তু বালি, ধুলো, ময়লা সব লেগে থাকে, সেই জন্য ওই জায়গাটা সুন্দরভাবে ধুয়ে নিতে হবে।
আর
এটা একবার জলে ধুলে হবে না, এটা কিন্তু 3-4 বার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এটার মধ্যে অনেকটা বেশি বালি বেরোয়। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে জলটা আমার কতটা বেশি ময়লা হয়েছে। তো এইভাবে কিন্তু আগে পরিষ্কারটা সুন্দরভাবে করে নিতে হবে। এই রেসিপিটা খেতে এত সুন্দর হয়, আপনার হলেও একবার বাড়িতে এটা বানিয়ে দেখো, ভীষণ ভালো হয়। আগেকার ঠাকুমাগুলো এই রেসিপিটা বানাতো, খেতে ভীষণ ভালো হতো। তো আজ ভাবলাম এটা বানানোই যাক। তো প্রত্যেকটা রসুনটা সুন্দরভাবে ধুয়ে নেব।
আর
এই রেসিপিটা বানানোর জন্য শুধুমাত্র লাগবে সর্ষের তেল।
সর্ষের
তেলেই আসল স্বাদ পাওয়া যায়। তো সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে আগে রসুনগুলো ভেজে নেব, একটু হালকা লাল হয়ে যাবে সেই মতো করে ভেজে নিতে হবে। তার আগে হাফ চামচ হলুদ দিয়ে এটা ভাজবো, কারণ তেলটা ছিটকে না আসবে সেই জন্য হলুদ দিয়ে দেবো। তারপর রসুনগুলো সবগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। তো আগে এটা ভাজলেও চলবে, তাছাড়া নাও ভাজলে চলবে, তো কিন্তু ভাজাটা বেশি ভালো লাগে খেতে। তো এইভাবেই কিন্তু লাল করে ভেজে নেব। এটা বানানোর জন্য যা যা লাগবে, এই যে প্রথমেই এই যে রসুনটা যে ভেজেছিলাম লাল করে সেটা, তার সাথে কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এই কটাই লাগবে, আর কিছুই লাগবে না। তার সাথে মশলা তো আছেই। তো এবার সর্ষের তেলের মধ্যে একটু, ওটার মধ্যে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নেব, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ওটাও ভেজে নেব।
এবার দিচ্ছি মশলা, যেমন আদা, রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ, জিরে, ধনে, তো এটাই বাটা আছে। তাছাড়া রসুন এটার মধ্যে দেব না, কারণ রসুন তো আমরা অলরেডি বানাচ্ছি, সেই জন্য রসুনটা আমি অ্যাড করছি না। তো মশলাটা দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষে নেব। লবণ হলুদ দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু এইভাবে কষালে চলবে না, হালকা জল দিয়ে দিয়ে কষালে আরও বেশি স্বাদ পাওয়া যায়, সেই জন্য হালকা জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো রসুনগুলো যে ভাজা ছিল সেটা দিয়ে দেব, আর এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। রসুনটা তেলে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, তবে আরেকটু সেদ্ধ করার জন্য জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আর জল কিন্তু এই রেসিপিটার মধ্যে থাকবে না, সেটা কিন্তু একদমই লাগা লাগা হবে। তো জলটা দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তো এটা প্রায় ওই 20 থেকে 25 মিনিটই লাগে, বেশি লাগে না। তো এইভাবে এটা ফুটিয়ে নেব, তারপর ফিরে আসছি। এই যে 10-15 মিনিট পর আমাদের কিছুটা রসুনটা এই রকম হলো। তো রসুনটা অনেকটাই বেশি সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু লাগবে, তার জন্য আর একটু জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। পুরো প্রপারলি রসুনটা সেদ্ধ হবে, তারপরেই কিন্তু খেতে ভালো লাগবে। তাই রসুনটা আগে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে রসুনটা আমাদের কেমনটা সেদ্ধ হয়েছে। তো লাস্ট মুহূর্তে গরম মশলা দিয়ে দেবো, তারপর কিছুটা ধনে পাতা। ধনে পাতা আমাদের ফ্লেভারটা একদমই চেঞ্জ করে দেবে, তার জন্য ধনে পাতা কিন্তু লাগবেই। তার সাথে কিছু যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে লঙ্কা ছড়িয়ে দিতে পারো, কাঁচা লঙ্কা। ব্যাস, একদম তৈরি হয়ে গেল রসুনের সবজি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন। তার সাথে কিন্তু যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গোটা পেঁয়াজের রেসিপি। সেটা হচ্ছে রাজস্থানি রেসিপি, সেটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে বলা যায়।
তো যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, সেই রেসিপিটার মাধ্যমে আমি বানাবো। তবে আমার এই রেসিপিটা আগে কেমন লাগলো সেটা বলে যেও, ঠিক আছে? তো দেখে তো মনে হচ্ছে একদম স্পাইসি, তবে এটা রুটি, নান, পরোটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আর এই ঠান্ডার ওয়েদারে কিন্তু রসুন খাওয়াটা ভীষণই ইম্পর্টেন্ট, আমাদের শরীরটাকে না গরম করে দেয় রসুন খেলে ঠান্ডার সময়ে। তাই এই ঠান্ডার সময়ে অবশ্যই এটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো, বিশেষ করে রাত্রেবেলা। তো বাই।